আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে সকালবেলা ভোর হওয়ার পরে আজকে এই জায়গাটার মধ্যে চলে আসলাম। আর এখানে একটা মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন একটা পাখির ছানা, আর আমাদের সাদা মুরগির বাচ্চাটা মারা গিয়েছে। তো এখানে রেখে দিছিলাম, অসুস্থ, সব কয়টা মুরগির বাচ্চাই মারা গেল একে একে। আর এখন হচ্ছে এই যে পাখির বাচ্চাটা দেখতে পাচ্ছেন, কিছু দুষ্টু ছেলে মেয়ে আর কি, ওরা গাছে ঢিল মেরে পাখির বাসা ভেঙে দিয়েছে এবং একটা বাচ্চা মেরে ফেলছে। তো আরেকটা বাচ্চা ছিল, সেটা আমার কাছে দিয়ে গেছিলো। পরবর্তীতে আমি এই বাচ্চাটাকে রেখেছিলাম। তো এরপরে দেখি এই বাচ্চাটা বেঁচে আছে। তো বাচ্চাটাকে রাতের বেলা এখানে ঢেকে রাখছি। আর আমি মুরগিগুলোকে এখানে এই ঘরের মধ্যে রাখছি, যেগুলো অসুস্থ মুরগি, এই দুইটা, একটা একটু সুস্থ আর একটা একটু বেশি অসুস্থ, তো আলাদা রাখছি। আর এখানে আমাদের দেশি মুরগির বাচ্চাগুলো, বাচ্চালা মুরগিটা এবং বাকি মুরগি সারটা এখানে রাখছি। তো এখন তালাটা খুলে নিলাম। তো দেখি বাচ্চালা একটা মুরগির বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা আছে, কারণ পেকম একদম ছেড়ে দিয়েছে। আজকেও বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টির মধ্যে বাচ্চাটা অনেক ভিজে ছিল, আর যার কারণে মুরগির বাচ্চারগুলো মারা যাচ্ছে আমার আর কি। আর এবার তো ভ্যাকসিন করতে পারলাম না ঈদের কারণে, একবার গিয়েছিলাম তো ভ্যাকসিন পাওয়া যায় নাই, চলে আসছিলাম। তো এখন আমাদের বাচ্চার বয়স হয়ে গেছে প্রায় 4-5 দিনের উপরে হবে হয়তো, হ্যাঁ আরও বেশি হবে হয়তো, ঈদের আগদা নাকি জানি ফুটছে বাচ্চাগুলো। তো এখন হচ্ছে ওদেরকে খাবার দিব। এই যে এখানে ফিট আছে, ফিটও দেই চালও দেই, তো এগুলো খাওয়াবো। আর ও যেই আমাদের পাখির বাচ্চাটার কথা বলছি, তো ওইটাকেও খাবার খাওয়াবো। তো ওইটাকে ফিট গুলিয়ে তারপরে দিব, কারণ পাখির বাচ্চা যেহেতু ওকে তো পোকামাকড় খাওয়ানো সম্ভব না আমার পক্ষে। আমি শুধু জাস্ট ওকে প্রাণে বাঁচিয়ে দিব। কিছুদিন ফিট খাওয়ালে হয়তো আর পেকম বড় হয়ে যাবে, চোখ ফুটে যাবে আর ওড়াল দিয়ে চলে যেতে পারবে। তো সর্বোচ্চ চেষ্টা করি একটা প্রাণ বাঁচানো যায় কি না। এভাবে যদি বাইরে ফেলে দেই তাহলে বিড়ালে নিয়ে যাবে অথবা মারা যাবে বৃষ্টির কারণে। আর ওই দুষ্টু ছেলেগুলো আর কি পাখির বাসাটা ভেঙে দিয়েছে, উপরে ছিল। আর এই পাখির বাচ্চাটা আমি তো ভাবছিলাম টুনটুনি পাখি হবে, তো ওরা বলতেছিল বুলবুলি পাখি। তো সঠিক জানা নাই, বড় হলে বুঝতে পারবো। আর বড় হলেও পাখি আমি অতটা চিনি না কোনটা কি পাখি। তো দোয়েল পাখি, তারপর শালিক পাখি এগুলো একটু চেনা যায়, আর বাকি অন্য কোনো পাখি হলে চেনা যায় না।
তো এখানে আমাদের সব মুরগির বাচ্চাগুলো চলে আসছে, ওদেরকে খাবার দিব এখন, পানি খাবে সম্ভবত। তো যেখানে পানি দেখছি এখানে চলে আসছে। আর এদের কিন্তু ওরকম আগের মতো খুব যত্ন করতে হয় না, সকালে একবেলা খাওয়াই দিলে হয় আর বিকালে একবেলা খাওয়ালে হয়ে যায়। আর সারাদিন হচ্ছে ওরা বিভিন্ন ধরনের পোকামাকড়, ময়লা ও যুক্ত জায়গায় যেয়ে বিচে বিচে ওই পোকামাকড়গুলো খেয়ে থাকে। তো দেশি মুরগি পাললে এদিকটা একটু সুবিধা আছে, মানে ছেড়ে পালন করা যায় এবং বিভিন্ন ধরনের ময়লার মধ্যে গেলেও ওদের ওরকম কোনো সমস্যা হয় না। তো এই যে আমাদের এটা সুলতান বাবু কিন্তু অনেক বড় হয়ে গেছে, সুলতান। আর এই যে আমাদের সুন্দরী, এটা হচ্ছে আমাদের সুন্দরী। আর এটা আমাদের ফুলটুসি, তারপরে এই যে বাহাদুর, তারপর মায়াবতী এই যে চলে আসছে, সবাই চলে যাচ্ছে, খাবার খাচ্ছে এরা। আর হচ্ছে যে আমাদের মহারাজ, তারপরে বাহাদুরের এখানে আপনারা বাহাদুরকে রাজাবাবু ও রাখতে বলছিলেন, বাহাদুর এবং বাহাদুর 1, বাহাদুর 2 রাখছিলাম। তো এখানে আবার রাজাবাবুর কথাও বলেছিল। তো সমস্যা নাই, নাম রাখতে পারেন। আর এরা বড় হলে খাওয়ার সম্ভাবনাও আছে, কারণ এতগুলো মোরগ একসাথে পালা একটু কষ্টকর হয়ে যেতে পারে। আর আমাদের তো আবার নতুন করে বাচ্চা ফুটছে, ওইখান থেকে আমাদের বিকালে দেখলাম একটা বাচ্চা মারা গিয়েছে। এরপরে এখন আমাদের বর্তমানে 8টা বাচ্চা আছে। তো 8টা বাচ্চা থেকে আবার কয়টা মারা যায় এক মাস বা 15 দিন পালার পরে এটা একটা সঠিকভাবে একটা সিদ্ধান্ত মানে উত্তর দেওয়া যায় যে কয়টা বাচ্চা বাঁচতে পারে। এখনও খুবই ছোট, এই যে দেখেন এগুলোর মধ্যেও পেকম বড় বড় হয়ে মারা যাওয়ার সম্ভাবনা আছে। আর এখন হচ্ছে আমাদের সেই পাখির ছানাটাকে একটু খাবার খাওয়াবো। তো বাচ্চাটাকে যদি খাবার না খাওয়াই তাহলে কিন্তু বাচ্চাটা বাঁচবে না। তো এই যে দেখেন আমাদের বাচ্চাটা হা করছে। তো ও হচ্ছে খাবার খেতে চাচ্ছিল, মনে করছে যে ওর মা আছে, তো এরকম একটা ভাবতাছে। তো আমি ওকে ফিডটা ছোট করে গুলিয়ে হালকা করে তারপর ওর মুখের মধ্যে দিয়ে দিলাম। ওই কিন্তু অনেক জোরে হা করছে। তো এখন একটু পানিও দিয়ে দিব, এতে করে কি হবে ওর খাবারটা গিলতে সুবিধা হবে। তো এইভাবে যদি বাচ্চাটা বারবার করে হা করে তাহলে বুঝতে হবে যে ও খাবার খেতে যাচ্ছে আর কি। আর এই বাচ্চাগুলো মানে আপনার 5 থেকে 10 মিনিট পর পরই দেখি ও টয়লেট করবে এবং হা করে তাকাই থাকবে, মানে তার চোখ তো এখনও ফোটে নেই, উপর নিয়ে হা করে থাকবে, চিচি করবে। তখনই আমি বুঝি যে ওর খাবার প্রয়োজন। আর একটু খাবার বেশি করে গুলিয়ে রাখছি কাছেই, মানে যখন আসি একটু ঢাকনাটা উঠালে দেখি হা করে, তখনই ওর খাবারটা মুখে দিয়ে দিই।
ওই গিলে খেয়ে নেয় এবং হচ্ছে ওই কী করে বড় করে একটা হাগু করে। তো ওই ময়লাটা আর কি ওর মা থাকলে হয়তো মুখে করে বাইরে নিয়ে ফেলে দিত। আর এখন কি হয়, এখানে জড়ো হয়ে থাকে আর পিঁপড়া আসে। এই যে দেখেন পায়খানা করতে হয়। তো কিছুই করার নাই, মায়ার কারণে এটা আর কি পুষতেছি। কিছুদিন পুষলে হয়তো পেকম হয়ে গেলে উড়ে চলে যাবে। এর আগেও আমার সাথে একই ঘটনা ঘটেছিল। আমাদের ঘরের ভিতরে দুইটা চড়ুই পাখি চলে আসছিল, মানে চড়ুই পাখির বাসায় ছিল। তো হঠাৎ করে ফ্যান চলতেছিল, ওই সময় পাখিটা এসে একদম মা পাখিটা কেটে একদম দুভাগ হয়ে গেল, রক্তে পুরা দেয়ালটা ছেয়ে গেল। আর পুরুষ পাখিটা চলে আসছিলো চি চি করতে করতে, তো ওটাও আঘাত পেয়েছে, প্রায় ডানা ডোনা ছিঁড়ে গিয়েছিল এই অবস্থা। পরবর্তী দেখি বাচ্চাগুলো অনেক চিচি করে নিচে পড়ে গেছে। বাচ্চাগুলোকে এভাবে আমি হাতে খাইয়ে বড় করেছি। এর পরবর্তীতে বাচ্চাগুলো উড়ে চলে গেছে। তো আমি এদেরকে ইনশাল্লাহ পালতে পারবো, আমার সেই অভিজ্ঞতা আছে, আগেও পেলেছিলাম। আর এগুলো আমাদের সেই মুরগির বাচ্চাগুলো মানে কিনে আনছিলাম যেগুলো। তো এরাও অসুস্থ, এরা দেখি সুস্থ হয় কি না, একটু মেডিসিনও আনছি দিতেছি। আর আরেকটা সমস্যা হয়েছে, লাম্পি নামে একটা রোগ, মানে গরু বাছুরের এগুলোর হয়। তো আমাদের গরুর বাচ্চাটা লাম্পি রোগটা হয়ে খুব খারাপভাবে হয়েছে, মানে ডক্টরে এনেছিল, তারপর ডক্টর সম্ভবত না জেনেই কাজটা করেছে, অ্যান্টিবায়োটিক মানে সুই দিয়ে দিয়েছে এটার ভিতরে। তো এর কারণে কি হয়েছে, দুই একদিন পরে এর মানে ঘাগুলো একদম ফুটে এটা আর কি পোকা হয়ে গেছে। তারপরে এই বাচ্চাটা আর কি মাটিতে শুয়ে পড়ছে, দুই দিন ধরে মানে শোয়ার থেকে উঠতে পারে না, মানে প্রায় মারা যাওয়ার অবস্থা। তো এখন এটাকে এভাবে মশারি দিয়ে তারপর আটকে রাখছে, আর বিভিন্ন ধরনের ওষুধ দেওয়া হচ্ছে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।